Hello everyone, welcome to Flavour OS. আমি পাই। আজকে আমরা বানানো শিখছি কুমড়ো নারকেলের ভর্তা। খুবই সহজ কিন্তু অসম্ভব সুস্বাদু। তাহলে চলুন এটা বানানো যাক। আর হ্যাঁ, আর একটা কথা, এই কুমড়ো নারকেলের ভর্তাটা কিন্তু আমাকে এআই সাজেস্ট করেছে। তাহলে এবার কী কীভাবে বানানো যাচ্ছে চলুন দেখা যাক।
আমাদের প্রথমে রান্নার জন্য লাগছে যেই সব উপকরণ: কুমড়ো লাগছে, নারকেল কোরানো, লাগবে 1 কাপ মতন সর্ষের তেল, লাগবে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি, এবং কাঁচা লঙ্কা কুচি। আর সবশেষে লাগবে আমাদের পরিমাণ মতন নুন। তাহলে এবার দেখা যাক কিভাবে বানানো যায়। প্রথমে গ্যাসটা অন করে নেব। এরপর প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে আমরা কুমড়োটাকে ভালো করে সেদ্ধ করে নেব। কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমরা একটা প্যানের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে সেটাকে ভালো করে মিডিয়াম আঁচে গরম করে নেব। এবং কয়েকটা কালো জিরে ফোড়ন দেবো। এরপর কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন একসঙ্গে ভালো করে দিয়ে ভেজে নেব।
পেঁয়াজ এবং রসুনটা হালকাভাবে বাদামি হয়ে এলে এরপর আমরা যোগ করব কাঁচা লঙ্কা কুচি। এখন মজার অংশ, সেদ্ধ কুমড়োর সাথে ভাজা রসুন, পেঁয়াজ, কোরানো নারকেল আর পরিমাণ মতন নুন যোগ করব। এবং ওটা ভালো করে হাতে মেখে নেব। এরপর মিশ্রণটি ভালো করে হাতে মেখে নেব, যতক্ষণ না পুরো মিশ্রণটি মসৃণ এবং একসঙ্গে হয়ে যায়। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেছে কুমড়ো নারকেলের ভর্তা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু কুমড়ো নারকেলের ভর্তা। গরম ভাতের সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন এই অন্যরকম স্বাদ।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কুমড়ো নারকেলের ভর্তা। চলুন এবার টেস্ট করা যাক। এটা খুব সত্যি সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবেন না। এইভাবে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন কুমড়ো নারকেলের ভর্তা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আর মজার মজার রেসিপি আসছে। Till then, keep cooking, keep eating. Thank you for watching. Bye bye.